বন্ধুরা, আজকে আমি আবারও হাজির হয়ে গেলাম আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব শিমের একটা দারুণ রেসিপি। তাহলে চলো সাথে থাকো আর দেখতে থাকো আজকের রেসিপি। আশা করি আজকের রেসিপি তোমাদের কাছে ভীষণই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Piu cooking and lifestyle চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, শিমের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি শিম নিয়ে নিয়েছি আর শিমটাকে ভালো করে ধুয়ে তারপর এইভাবে কেটে নিয়েছি। দুদিকে শিরা বাদ দিয়ে দিয়েছি, দিয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার শিমটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে আমি একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিলাম। আর নিয়েছি দেখো কিছুটা কড়াইশুঁটি আর একটা টমেটো, সেটা আমি একটু ওপর দিকটা কেটে দিয়ে দিলাম। আর দিলাম অল্প একটু নুন আর সর্ষের তেল। এখানে কোনো জল দেব না, এটা আগে আমি এইভাবে একটা সিটি দিয়ে নেব, শিমটা একটু সেদ্ধ করে নেব। কড়াইশুঁটি টমেটো দিয়ে শিমটা সেদ্ধ করে নিলাম, একটা সিটি দিলাম তাহলেই হয়ে গেল। এবার দেখো এদিকে আমি শিলনোড়ার মধ্যে আমি কিছুটা ধনে পাতা নিয়েছি আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর তিন চার কোয়া রসুন, একটু থেতো করে নেব। আজকের এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা। সিমের এই রেসিপিটা একবার হলেও তোমরা ট্রাই করো, দেখবে গরম গরম ভাতে এই রেসিপি ভীষণ ভালোভাবে জমে যায়। তো দেখো আমি থেতো করে নিলাম, বাটার কোনো দরকার নেই, একটু থেতো করে নিলেই হয়ে যাবে। আমার আজকের এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দেখো, আর ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। তো দেখো আমার শিমটা সেদ্ধ হয়ে গেছে, একটা আমি সিটি দিয়ে নিয়েছি। তারপরে শিমটা একটু ঠান্ডা হলে আমি নামিয়ে নিলাম। তো দেখো কড়াইশুঁটিগুলো আমি আগে আলাদা করে উঠিয়ে নিলাম, দিয়ে এবারে আমি শিমটাকে একটু মেখে নিচ্ছি। কড়াইশুঁটিটা সমেত মাখা যেত, কিন্তু কড়াইশুঁটিটা একটু মুখে পড়লে খেতে ভালো লাগবে, ওই জন্য মেখে নিলাম না, কড়াইশুঁটিটা আমি উঠিয়ে নিলাম। আর টমেটো আর শিমটাকে আমি মেখে নিচ্ছি। শিমের মধ্যে যে শিরাগুলো থাকে দেখো সেদ্ধ হওয়ার পরও কিন্তু সেগুলো থাকে, ওগুলো একটু হাত দিয়ে দিয়ে ফেলে দিচ্ছি। তাই ভালো করে তারপরে শিমটাকে আমি মেখে নিলাম আর টমেটোটাও মেখে নিলাম। এবার দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি দু চামচ সর্ষের তেল। এবার সর্ষের তেলটা গরম হওয়ার পর আমি দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা দেওয়ার পর তারপর যে ধনে পাতা আর রসুন আর কাঁচা লঙ্কাটা থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম দেখো একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচো করে রেখেছি, সেই পেঁয়াজটাও দিয়ে দিলাম। এবার পেঁয়াজ ধনে পাতাটা সবটাই একটু ভালো করে তেলের সাথে একটু নেড়ে চেড়ে নেব, একটু ভাজা ভাজা মতো করে নেব। দেখো ধনে পাতার সাথে পেঁয়াজটা একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়ে এবার যে শিমটা আমি মেখে রাখলাম সেই শিমটা, শিমের পেস্টটা দিয়ে দিলাম।
তো শিম সেদ্ধ করে এইভাবে ভর্তা বানালে খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখো এবার আমি এর মধ্যে একটু অল্প করে একটু হলুদ দিলাম। আর শিম সেদ্ধ করার সময় তো নুন দিয়েছিলাম এখানে, তাই জন্য পরিমাণ বুঝে টেস্ট বুঝে নুনটা অ্যাড করবে। আমি এখানে আরও অল্প একটু নুন অ্যাড করে দিলাম। আর এবার দেখো কড়াইশুঁটি যেটা উঠিয়ে রেখেছিলাম সেই সেদ্ধ কড়াইশুঁটিটা এখানে দিয়ে দিলাম। কড়াইশুঁটি এই সময় দিলে মুখে পড়বে, খেতেও ভালো লাগবে। আর দিলাম দেখো ভালো করে শুকনো হয়ে আসার পর শিমটাকে ভালো করে নাড়াচাড়া করলাম যাতে ভালো করে শুকিয়ে যায় জলভাবটা। তারপরে দিয়ে দিলাম অল্প করে একটু চিনি। চিনিটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিলাম। আর সবশেষে দিয়ে দিলাম কুচানো ধনে পাতা। ধনে পাতা কুচানোটা দেওয়ার পর দেখো আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর সার্ভ করে দিচ্ছি। আশা করি আজকের রেসিপি তোমাদের কাছে ভীষণ ভালো লেগেছে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না, আর একটা কমেন্টসে জানিও তোমাদের কেমন লাগলো। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই তোমরাও একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আজ তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, টাটা।